উপস্থিত হয়েছেন মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ। মাওলানা মোহাম্মদ হাবিবুল্লাহ, সহকারী শিক্ষক, কাজলা আলিম সিনিয়র মাদ্রাসা, ইসলামপুর, জামালপুর। জনাবের আলোচ্য বিষয় দারিদ্র বিমোচনে যাকাতের ভূমিকা ও দানের গুরুত্ব ফজিলত। আমি জনাবকে তার বিষয়ে আলোচনা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। যে আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে সময় আমরা নির্ধারণ করে দিয়েছি প্রত্যেকজনকে, তো আপনারা একটু সময়ের মধ্যে শেষ করার জন্য আমি তাদেরকে বলছি, কারণ পরিচালনা যেহেতু আমি করতেছি আমি বিপদে পড়ে যাই। আর যে বিষয়ে নির্ধারণ করে দেওয়া হয়েছে ওই বিষয়ে কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله يبسط الرزق لمن يشاء من عباده ويقدر له، إن الله بكل شيء عليم. وقال تعالى: إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور. وقد جاء في الحديث عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: قال الله تعالى: أنفق يا ابن آدم أنفق عليك. Mishkat Islami complex Basuapara ও আইনা খাতুন সালাফিয়া বালিকা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত পঞ্চম ইসলামী সম্মেলন, উক্ত সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত সম্মানিত মুসলিম ভ্রাতৃমণ্ডলী, পর্দার অন্তরালের মা ও বোনেরা, সর্বপ্রথম প্রশংসা আদায় করি সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিমিত্তে, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার পর শাওয়াল মাসের আজ তৃতীয় দিবসে এই সুন্দর পরিবেশে যে আল্লাহ আমাদেরকে এখানে বসে কোরআন এবং সুন্নাহর আলোচনা শোনার জন্য তৌফিক দান করেছেন, হায়াত দারাজ করেছেন, সেই মহান বারিতালা নিমিত্তে জানি অসংখ্যবার কালিমাতুশ শুকর। সবাই অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ সালাম নাজিল হোক বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর। সম্মানিত উপস্থিতি, গতকাল থেকে শুরু করে আজ পর্যন্ত 2 দিন ব্যাপী এই সম্মেলনের দ্বিতীয় দিন শেষ দিবসে বাদ মাগরিব থেকে এ পর্যন্ত আপনারা আলোচনা শুনে আসছেন। এই জন্য আপনারা কি বেজার, অখুশি? যারা যারা অখুশি না তারা একটু তাকবীর ধ্বনি দিবেন আমার সাথে, আর যারা তাকবীর ধ্বনি দিবেন না মনে করবো তারা অখুশি, তারা বেজার। সবাই আমার সাথে একটু তাকবীর ধ্বনি দিবেন। তাকবীর ধ্বনির শব্দ শুনেই বুঝবো আপনারা খুশি না বেজার। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। আমার পূর্বে আপনাদের এই এলাকার আপনাদেরই খাদেম সেবক সুযোগ্য ব্যক্তি উপজেলা ভাইস চেয়ারম্যান সাহেব খুব সুন্দর সুন্দর কথাগুলি বলতেছিলেন, ঠিক না? এই কথাগুলো আলেমের মধ্যে শুনলে মনে হয়তো ওয়াজ, ঠিক না? আর উনি যে কথাগুলি, যে উপমাগুলো দিচ্ছেন, বিশেষ করে সাম্প্রতিক সময় ভাইরাল একটা খবর, নেশার জগতে নেশার যে সুবল, নেশার যে ক্ষতি, মা বাবার কুল খালি হয়ে গেছে, ঠিক না? কত সুন্দর একটা দৃষ্টান্ত উনি দিচ্ছেন, একেবারে চাক্ষুষ বাস্তব সাম্প্রতিক সময়ে রিসেন্টলি, আজকে এসে কয় তারিখ? 13 তারিখ, 3 তারিখের ঘটনা, 10 দিন আগে, ঠিক না? তাহলে ওনার কথাগুলি খুব ভালোই লাগতেছিল, কিন্তু পরিচালক ওনাকে থামায় দিলেন, কারণ বক্তা অনেক পিছনে রয়ে গেছে, ঠিক না? এখন রাত বাজে কয়টা? 7 মিনিট কম 11টা। আমাকে সময়, টাইট সময় দেওয়া হয়েছে 11টা 25 মিনিট পর্যন্ত সময় দেওয়া হয়েছে। দারিদ্রতা বিমোচনের জাকাতের গুরুত্ব এবং দান সাদাকার ফজিলত, ঠিক না? দুটা বিষয়। আমি হয়তো সেই বিষয় দিকে যেতে পারবো না, তবু যতটুকু সম্ভব আমি চেষ্টা করব এই বিষয়ের উপরে আলোচনা থাকার জন্য, ডানে বামে যত আমি ছুটে না যাই, এই বিষয়ের উপর থাকার চেষ্টা করবো। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে, আল্লাহ আমিন। এই জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত উপস্থিতি, আমি পবিত্র কোরআনুল কারীম থেকে দুটি সূরার আয়াত তেলাওয়াত করেছি, একটি হাদিস তেলাওয়াত করেছি। আমি আশা করব দুটি আয়াতের আলোকে ওই হাদিসটাকে কেন্দ্র করে আমার আলোচনা শেষ করতে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সেই তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমাদের একটি মাস চলে গেল, বছরের সর্বশ্রেষ্ঠ মাস কি, ঠিক না? কি মাস? রমজান মাস। এই রমজান মাসের অনেকগুলি ইবাদত গেছে শুরু থেকে শেষ পর্যন্ত, ঠিক না? পর্বে পর্বে, পরতে পরতে, ভাগ ভাগ, সিয়াম সাধনা, কিয়ামুল লাইল, তারাবি, ফিতরা, ইফতার, ইতিকাফ, যাকাতুল ফিতর, বিভিন্ন কিছু গেছে না? তো আমরা এই রমজান মাসকে আল্লাহর কাছে ওয়াদা করছি কি, যে এটা গুনাহ ক্ষমার মাস, রহমত পাওয়ার মাস, জাহান্নাম থেকে মুক্তির মাস, নাজাতের মাস, বরকতের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস, কি ঠিক না? ওয়াদা করছি না আল্লাহর কাছে? এই ওয়াদা যদি আমরা ঠিক রাখি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুরস্কৃত করবেন। আর যদি আমরা এক মাসে ওয়াদা করে বাকি 11 মাস যদি আমাদের ওয়াদা খেলাপ করি, তাহলে কিন্তু পুরস্কার আমরা ঠিক মতো পাবো কি পাবো না?
পাবো না।
পাবো, এ ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন তাই বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাযলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। সূরা নাহল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তুমি ওই মহিলার মতো হইও না যে মহিলা সারাদিন কষ্ট করে তার ববিনে সুতা শক্ত করে বেঁধেছে, তারপরে সেগুলোকে কেটে টুকরো টুকরো করে দিয়েছে। তুমি সেই মহিলার মতো হইও না। সারাদিন কষ্ট করে ববিনে সুতা ভরছে, দিন শেষে তার ভরা সুতাগুলো নিজে বেলেট দিয়ে, কেচি দিয়ে, সিজার দিয়ে, চাকু দিয়ে কেটে টুকরো টুকরো করে ফেলছে। লাভ হলো না ক্ষতি হলো? ক্ষতি হয়েছে না? এখন গুরু ধানের সময়, ইরি ধানের সময়, ঠিক না? সারাদিন কষ্ট করে 1000 টাকা দামের কামলা নিয়ে, হাল নিয়ে, মেশিনের হাল নিয়ে ক্ষেত সুন্দর করে সইছেন, প্যাক করছেন, কামলা দিয়ে ধান লাগাইছেন, আগাছা বাঁধছেন, সার দিচ্ছেন, সব কিছু করে দিন শেষে ওই কামলাই ওই ক্ষেতের ভিতরে গিয়ে 10-12টা হাঁস ছেড়ে দিল, হাঁসে গিয়ে সব জ্বালা চারাগুলো নষ্ট করে ফেলল। আপনি তাকে দিন শেষে মাইনা দিবেন কয় টাকা? আমার কথাগুলি পিছন থেকে ভাইরা বুঝতে পারতেছেন? দিন শেষে ওই কামলাকে, ওই কিষানকে, ওই মজুরকে কয় টাকা বেতন দিবেন বলেন তো দেখি? এক টাকাও না। শুধু কি তাই, আপনার হাল যে খরচ হয়েছে, ওখানে কামলা খরচ করে ঘাস পাচ্ছেন, পেকাইছেন, জ্বালা লাগাইছেন, জ্বালা বুঝেন না? চারা, ধান, কি করেন আপনারা? বিছন। এই যে বিছন গাছছেন, এটা সব নষ্ট করে দিছে। এখন সেই জন্য কি শুধু বেতনই দিবেন না, না আরো কিছু হবে? আরো কিছু হবে, তার কপালে আছে, কি ঠিক না? বেটা তুই আমার এতগুলো নষ্ট করছিস, সারাদিন কামলা খেটে আমি এত কিছু করছি, সুন্দর করে খাত লাগাইছি, আর তুই বিকাল বেলা আমার সব নষ্ট করে দিলি, তার মানে কি তোর পানিশমেন্ট হবে। ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুরে গার্মেন্টস সেক্টরে কেউ চাকরি করেন এখানে আছেন? একটা হাত উঠান তো দেখি। আলহামদুলিল্লাহ। যখন আপনি কাজ করেন, হাজার হাজার পিস কাপড় যখন রেডি হয়, শিপমেন্ট যখন হবে, কিউসি কোয়ালিটি ম্যান যখন চেক করবে, কোয়ালিটি চেকার কাপড় চেক করবে, আপনার জামা চেক করবে, মালগুলো চেক করবে, চেক করে যখন মালগুলো সিলগালা করবে, শিপমেন্ট চলে যাবে না? আর যদি কিউসি ওখানে দায়িত্ব সঠিকভাবে পালন না করে, ওর ভিতরে যদি রিজেক্ট মাল থেকে যায়, বায়ার যদি চেক করে দেখে যে এখানে রিজেক্ট মাল আছে, ওই শিপমেন্ট যাবে না বাতিল হবে? একটা শিপমেন্ট যদি বাতিল হয় তাহলে ওই গার্মেন্টস এর মালিক যে, তার কত লক্ষ টাকা খরচ ক্ষতি হবে, হবে না? ওই যার কারণে যে কিউসির মাধ্যমে, যে কোয়ালিটি চেকারের মাধ্যমে মালটা শিপমেন্ট হবে, তার গাফিলতির কারণে যদি শিপমেন্ট বাতিল হয় তাহলে তার চাকরি থাকবে না, যাবে? চাকরি তো যাবে যাবে, তার কি পানিশমেন্ট হবে? বেটা তোর কারণে আমি লক্ষ লক্ষ হাজার কোটি টাকা আমি ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম, ঠিক না? আমার কোম্পানি বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা। তাহলে চিন্তা করেন তার কি হবে? আল্লাহ বলছেন ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাযলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। তুমি সেই মহিলার মতো হইও না যে মহিলা সারাদিন কষ্ট করে ববিনের সুতা ভরলো, বিকেল বেলাতে কেটে সব নষ্ট করে দিল। রমজান মাসে তুমি আল্লাহর কাছে ওয়াদা করেছো, আল্লাহ গুনাহ ক্ষমার মাস তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ জান্নাত পাওয়ার মাস তুমি আমাকে জান্নাত দাও, আল্লাহ রমজান মাস রহমতের মাস তুমি আমাকে রহমত দান করো, আল্লাহ কবর আযাব থেকে মুক্তির মাস রমজান মাস আমাকে কবর আযাব থেকে মুক্ত করো, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তির মাস রমজান মাস, অতএব তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করো। এক মাস আপনি খুবই বললেন, বেজুর রাত্রিতে লাইলাতুল কদর পাওয়ার জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হে আল্লাহ তুমি ক্ষমাকারী, ক্ষমা করাকে পছন্দ করো, অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও। রমজান মাস শেষ, আপনিও মসজিদে তালাক দিয়েছেন, মসজিদে যান না। তাহলে আপনার ওয়াদা ঠিক আছে না ভঙ্গ হয়েছে? আল্লাহ তাই বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। রমজান মাসে তুমি আল্লাহর কাছে ওয়াদা করলে যে আল্লাহ তুমি আমার গুনাহ ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমাকে জান্নাত দাও, জাহান্নাম থেকে মুক্ত করো, কবর আযাব থেকে নাজাত দাও। আর রমজান মাস চলে গেছে, আপনিও চলে গেছেন। তাহলে ইবাদত কি রমজানের করছেন না রমজানের আল্লাহর করছেন? রমজানের করছে, ঠিক না?
ঠিক।
ইবাদত করছে রমজানের, ইবাদত কার করতে হবে? রমজানের আল্লাহ যিনি তার, কি ঠিক না? অতএব আল্লাহ তুমি আমাদের কৃত ওয়াদা ঠিক রাখা তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। এই জন্য আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ বলছেন, যারা এই কথা বলে যে আমাদের প্রভু একমাত্র মহান আল্লাহ, সুম্মা ইসতাকামু, এই কথার উপর অবিচল অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহর পক্ষ থেকে তার জন্য ফেরেশতা নাজিল হয়। সুবহানাল্লাহ। শুধু ফেরেশতা নাজিল হয় না, ফেরেশতা বলে আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তোমাদের জন্য কোনো চিন্তা নাই, তোমাদের জন্য কোনো ভয় নাই, বরং ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের অঙ্গীকার তোমাদের সাথে করা হয়েছে দিবে বলে আল্লাহ, সেই জান্নাতের সুসংবাদ তোমরা গ্রহণ করো। সুবহানাল্লাহ। অতএব রমজান মাসে যে ওয়াদা অঙ্গীকার আল্লাহর সাথে করেছি, সেই কথার উপর যদি আমরা অবিচল অটল থাকি, তাহলে আল্লাহ আমাদেরকে বলছেন তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নেই। ভয় নেই কোথায়? তাফসীর হচ্ছে সে ব্যক্তি দুনিয়াতে যতদিন বেঁচে থাকবে ততদিন তার কোনো কাজে কোনো ভয় নেই। সুবহানাল্লাহ। মৃত্যুর সময় ফেরেশতা যখন তার কাছে উপস্থিত হবে তখন তার কোনো ভয় নেই, ফেরেশতাকে দেখে সে ভয় পাবে না, বরং ফেরেশতাকে দেখে সে খুশি হবে। দুনিয়ার জীবনটাই কষ্টের জীবন, ফেরেশতা এসেছে আমাকে নিতে, অতএব আমি তাড়াতাড়ি তার কাছে চলে যেতেই পারলেই আমি বাঁচি। সুবহানাল্লাহ। এটা হচ্ছে তার তাফসীর।
ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তারা কোনো চিন্তিত হবে না। কখন? কিয়ামত দিবসে যেদিন ময়দানে মহাশরে হাসরের মাঠে যেদিন কবর থেকে পুনরুত্থান হবে তার, সেদিন তার কোনো টেনশন নাই, চিন্তা নাই, কারণ সে জান্নাতে সোজা চলে যাবে সিরাতুল মুস্তাকিমে। সুবহানাল্লাহ।
ইন্না লিল্লাহ।
বিদ্যুৎ চলে আসবে, জেনারেটরের ব্যবস্থা আছে তো?